বিশ্বের দশটি সবচেয়ে বিরল সাদা রঙের প্রাণী যাদের দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গিয়েছিলেন। নম্বর দশ, সাদা হরিণ। সাধারণত হরিণরা বাদামি বা লালচে রঙের হয়, কিন্তু সাদা হরিণ খুবই বিরল। এদের সাদা রঙ আলবিনো বা লিউসিস্টিক মিউটেশনের কারণে হয়। অনেক দেশে সাদা হরিণকে শুভ লক্ষণ হিসেবে ধরা হয়, তবে বনে এদের সাদা রঙ বিপজ্জনক, কারণ শিকারীরা সহজেই এদের দেখতে পায়। নম্বর নয়, সাদা ক্যাঙ্গারু। অস্ট্রেলিয়ায় ক্যাঙ্গারু দেখা সাধারণ ব্যাপার, কিন্তু সাদা ক্যাঙ্গারু দেখা খুবই বিরল। এদের সাদা রঙও আলবিনো বা লিউসিস্টিক মিউটেশনের কারণে হয়। আলবিনো ক্যাঙ্গারুর চোখ গোলাপি রঙের হয় আর লিউসিস্টিকের চোখ কালো বা নীল রঙের হতে পারে। বনে সাদা ক্যাঙ্গারুদের টিকে থাকা কঠিন, কারণ এরা দূর থেকেই চোখে পড়ে। নম্বর আট, সাদা ময়ূর। রঙিন পালকের ময়ূর সবাইকে মুগ্ধ করে, কিন্তু সাদা ময়ূর আরও বেশি আকর্ষণীয় ও বিরল। সাদা ময়ূর আসলে আলবিনো নয়, বরং লিউসিস্টিক, যার ফলে এদের চোখ নীল রঙের হয়। যখন এরা তাদের পাখা মেলে তখন সেই দৃশ্য একেবারে স্বপ্নের মতো মনে হয়। ভারত ও শ্রীলঙ্কায় এদের শুভ প্রতীক হিসেবে দেখা হয় এবং অনেক মন্দির ও প্রাসাদে এদের পালন করা হয়। নম্বর সাত, সাদা কুমির। কুমির এমনিতেই ভয়ের প্রতীক, কিন্তু সাদা কুমির দেখলে চমকে উঠতে হয়। সাদা কুমির আলবিনো ও লিউসিস্টিক দুই ধরনেরই হতে পারে। আলবিনো কুমির পুরোপুরি সাদা আর লিউসিস্টিকদের গায়ে হালকা দাগ থাকে। সারা পৃথিবীতে এমন সাদা কুমিরের সংখ্যা পঞ্চাশটিরও কম। নম্বর ছয়, সাদা ডলফিন। ডলফিনরা সৌন্দর্য ও বুদ্ধিমত্তার জন্য পরিচিত, তবে সাদা ডলফিন দেখা অত্যন্ত বিরল। সবচেয়ে আলোচিত সাদা ডলফিন হল পিঙ্কি, যেটি আমেরিকার মিসিসিপি নদীতে দেখা গিয়েছিল। এই আলবিনো ডলফিন সাদা ও গোলাপি রঙের হয়ে থাকে এবং পানি থেকে দূর থেকেই দেখা যায়। নম্বর পাঁচ, সাদা কাছিম কচ্ছপ। সাধারণ কচ্ছপ সবুজ বা বাদামি রঙের হয়, কিন্তু আলবিনো কচ্ছপ পুরোপুরি সাদা বা হালকা সোনালি রঙের হয়। এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল লাল চোখ, যা এদের আরও আলাদা করে তোলে। সমুদ্রে এদের বাঁচা কঠিন, কারণ শিকারীরা সহজেই দেখতে পায়। নম্বর চার, সাদা ঘোড়া। সাদা ঘোড়ার রং রাজকীয়তা, পবিত্রতা ও রহস্যের প্রতীক হিসেবে ধরা হয়। তবে প্রকৃত সাদা ঘোড়া খুবই বিরল। এরা ধূসর ঘোড়ার মতো নয় যারা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সাদা হয়ে যায়, বরং এরা জন্ম থেকেই সাদা। বহু পুরাণ রাজকাহিনী ও ইতিহাসে সাদা ঘোড়ার উল্লেখ আছে এবং বহু সংস্কৃতিতে এদের বিশেষ মর্যাদা দেওয়া হয়। নম্বর তিন, সাদা জিরাফ। জিরাফের সাধারণত হলুদ বাদামি রং হয়, কিন্তু সাদা জিরাফ অত্যন্ত বিরল। দুই হাজার ষোলো সালে তানজানিয়ায় প্রথম সাদা জিরাফ দেখা যায়, যা দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে যান। এরা লিউসিস্টিক, তাই দেহ সাদা হলেও চোখ কালো থাকে। নম্বর দুই, সাদা সিংহ। সিংহের সোনালী রং তার শক্তি ও পরিবেশের সঙ্গে মানানসই, কিন্তু সাদা সিংহ দেখা এক বিরল ও অসাধারণ অভিজ্ঞতা। এরা আলবিনো নয়, বরং এদের সাদা রং একটি জেনেটিক পরিবর্তনের কারণে হয়ে থাকে, যাকে লিউসিজম বলা হয়। সাদা সিংহ মূলত দক্ষিণ আফ্রিকার টিম পাভাটি অঞ্চলে পাওয়া যায়। নম্বর এক, সাদা সাপ। সাপ সাধারণত সবুজ বা কালো রঙের হয়, কিন্তু সাদা সাপ অত্যন্ত বিরল। এরা আলবিনো মিউটেশনের কারণেই সাদা হয়। এদের শরীর পুরোপুরি সাদা এবং চোখ গোলাপি বা লাল হয়। বনে এদের বাঁচা কঠিন, কারণ সহজেই ধরা পড়ে। কিছু দেশে সাদা সাপকে পবিত্র, আবার কিছু দেশে রহস্যময় প্রতীক হিসেবে দেখা হয়।